This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Noapara দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা, মোতায়েন পিকেট। নোয়াপাড়া থানা এলাকার লেনিনগরে বাচ্চাদের খেলাধুলা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আহত হয়েছেন বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। তৃণমূলের দাবি, ছোটখাটো বিষয় থেকেই গোলমালের সূত্রপাত। তবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দাবি, সংখ্যালঘু সম্প্রদায়ের আধিপত্যই এই ঘটনার মূল কারণ। এলাকায় এখনও মোতায়েন রয়েছে পুলিশ পিকেট।
হিন্দুরা যদি একাট্টা না হয় তাহলে কিন্তু বিপদ আছে।
কালকের ঘটনাটা আমি ভাবলাম, যখন খবর পেলাম লেনিনগরে যে এরকম একটা ঝামেলা হচ্ছে, তখন আমি ভাবলাম যে ক্রিকেট খেলা নিয়ে বাচ্চাদের বাচ্চাদের ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটাকে পুনরাবৃত্তি হচ্ছে কিনা। আমি ওখানে পৌঁছে গেলাম, পৌঁছে গেলে দেখলাম দুপক্ষেরই অনেক লোকজন জমে রয়েছে। আমরা দুপক্ষকেই সামলে নেওয়ার চেষ্টা করছি। এদিকে হামিদ ছিল, আমি ছিলাম, পূজা ছিল, রবি সাহা ছিল কাউন্সিলর, পরে সুব্রত মুখার্জি এসছে, আরও পাড়ায় প্রচুর মানুষরা ছিল। আমরা যারা একসঙ্গে ছিলাম, যারা আমরা বোঝানোর চেষ্টা করছি যে এইগুলো বাচ্চাদের ঝামেলা নিয়ে এর মধ্যে ঢুকবেন না, আমরা নিজেরা দেখছি। হঠাৎ করে কিছু মানুষ যখন ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছু মানুষ উত্তেজিত করার চেষ্টা করছে যে এই এবার চললো না, আমরা সব হিন্দু, হ্যাঁ করতে হবে, হ্যান হবে ত্যান হবে। আমরা তখন বলার চেষ্টা করলাম, একটা পাড়ায় একটা ঝামেলা, কেউ না কেউ ঝামেলা হতে পারে, সেই ঝামেলাটা দিয়ে রং চড়ানোর কোনো মানে হয় না। আমি তো বলি, এলাকায় আমি গাউলা পৌরসভার চেয়ারম্যান হিসাবে আমি এটাই বলছি নাগরিককে যে আপনার সতর্ক থাকুন। বিজেপির এটা একটা থিম, দুপক্ষেরই লোক ঢুকিয়ে নিয়ে একটা কেওয়াস করার সৃষ্টি করছে, একটা রাজনীতি ফয়দা তোলার একটা বিজেপি যে চেষ্টা করছে, তাকে প্রতিহত করুন।